তোমার পাশেই এক অদৃশ্য ছায়া নিঃশব্দে হাঁটছে, যেটা তুমি দেখছো না, কিন্তু তোমার নিঃশ্বাস ঠিক পাশে ওটা অনুভব করবে। আর সেই ছায়া আজ রাতেই উঠবে কুয়োর ভিতর থেকে। এটা কোনো কুয়া নয়, এটা রক্ত পিপাসু অভিশাপ, যার তল নেই আর শেষ নেই। সে কখনো কারো হয় না। শুরু হচ্ছে রক্ত পিপাসু কুয়া পর্ব দুই, তিন, চার, পাঁচ একসাথে। তুমি রেডি তো আচমকা আচমকা ভয় পাওয়ার জন্য? রক্ত পিপাসু কুয়া পর্ব দুই, অতীতের ছায়া। তিন দিন কেটে গেছে, সজীবের কোনো হদিস নেই। গ্রামের মানুষজন এখন মুখে মুখে ফিসফিস করে বলছে, সেই কুয়াটা আবার জেগেছে। সজীবের মা প্রতিদিন কুয়োর পাশে বসে থাকে, হাত জোড় করে কাঁদে আর বলে, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও। একদিন সকালে কুয়োর পাশেই সজীবের মোবাইল ফোনটি পাওয়া যায়। লোকজন দেখে মোবাইলের ক্যামেরা চালু আছে। ভিডিও চালিয়ে দেখা যায় সজীব কুয়োর মুখে দাঁড়িয়ে কিছু একটা খুঁজছে। হঠাৎ পেছন থেকে এক অদ্ভুত ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। ছায়াটা মানুষ নয়, তার পা ছিল না, হাঁটছিল যেন ভাসতে ভাসতে। তারপর ক্যামেরায় ঝাঁকুনি খেতে থাকে। সজীবের চিৎকার, মোবাইল পড়ে যায়, অন্ধকার হয়ে যায়। লোকজন তখনই বুঝে গেল, এটা কেবল নিখোঁজ না, এটা অভিশাপ। রক্তের পিপাসু কুয়া পর্ব তিন, আত্মার ক্রন্দন। সেই রাতেই শুরু হয় অদ্ভুত কান্না। রাত তিনটা বাজে। হঠাৎ গ্রামের মসজিদের মাইকে একটা নারীর কণ্ঠে কান্না ভেসে আসে। কিন্তু ইমাম সাহেব জানান, মাইক তো বন্ধ ছিল। পরদিন সকালে বাচ্চারা কুয়োর পাশে খেলতে গিয়ে দেখতে পায় একটা রক্তমাখা ওড়না পড়ে আছে। সেই ওড়নার ভাঁজে লেখা, ওরা বাঁচতে চায়, ওরা কাঁদে, কিন্তু কেউ শোনে না। এক বৃদ্ধ বলেন, এই কান্না সেই সব আত্মার, যারা কুয়ার ও রক্তের পিপাসার শিকার।
যাদের কবর নেই, আছে শুধু অভিশপ্ত জল। সজীবের বাবাও এক রাতে নিখোঁজ হয়ে যায়। তার ঘর থেকে একটা চিরকুটও পাওয়া যায়, যাতে লেখা ছিল, আমাকে ওরা ডাকছে, আমার পালাও এসে গেছে। এখন শুধু কুয়া না, পুরো গ্রাম আতঙ্কে ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। রক্তপিপাসু কুয়া পর্ব চার, লাল পোশাকের মেয়ে। রাত গভীর, বিদ্যুৎ চলে গেছে। বৃষ্টির শব্দের মাঝে হঠাৎ কুয়োর দিক থেকে ভেসে আসে চুলে চিরুনির শব্দ। কৌতূহলী হয়ে দীপ্ত নামের এক কিশোর এগিয়ে যায়। দেখে একটা লাল পোশাক পরা মেয়ে কুয়োর মুখে বসে আছে। চুল আঁচড়াচ্ছে ধীরে ধীরে, মুখ দেখা যাচ্ছে না। দীপ বলে, এই, এত রাতে এখানে কে? মেয়েটি মুখ তোলে, কিন্তু তার চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর ওই গর্ত দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। হঠাৎ সে দীপ্তর দিকে ছুটে আসে, তবে দীপ্ত দৌড়ে পালিয়ে প্রাণ বাঁচায়। পরদিন কেউ তাকে খুঁজে পায় না। শুধু তার ঘরের আয়নায় লেখা ছিল, আমার চোখ ফেরাও, নয়তো তুমি। রক্তপিপাসু কুয়া পর্ব পাঁচ, মাটির নিচে শব্দ। এক যুবক আরমান সাহস করে সিদ্ধান্ত নেয় কুয়োর সত্যি রহস্য খুঁজে বের করবে। সে গভীর রাতে কুয়োর পাশে বসে রেকর্ডিং চালায়। রাত বারোটা পঁয়তাল্লিশে শোনা যায়, গভীরে এসো, আমরা তোমার অপেক্ষা করছি। আরমান ভয়ে থমকে যায়, কিন্তু রেকর্ডিং চালু থাকে। পাঁচ মিনিট পরে এক অদ্ভুত কণ্ঠ বলে, ওই পাপীরা কি এখনো মরেনি? তারপর রেকর্ডিং বন্ধ হয়। পরদিন আরমান নিখোঁজ। শুধু তার ক্যামেরায় শেষ রেকর্ড করা ভিডিওটা দেখা যায়। কুয়োর মুখটা হঠাৎ ফেটে যাচ্ছে, আর ভেতর থেকে বেরিয়ে আসছে শত শত কালো হাত। মানুষ বোঝে এটা কেবল কুয়ো না, এটা একটা নরক। এই ছিল রক্তপিপাসু কুয়ার পর্ব দুই থেকে পাঁচ পর্যন্ত। এই অভিশপ্ত কুয়ার গহীন অন্ধকারে হারিয়ে যাচ্ছে একের পর এক সত্য। ভবিষ্যতের রহস্য আরও গভীর, আরও অন্ধকার। তবে এখানেই শেষ নয়, কারণ কুয়া এখনও পিপাসার্ত।
পরবর্তী পর্বে আসছে আরও ভয়ানক মোড়। অভিশপ্ত কুয়া এখনও দেখায়নি তার আসল রূপ, কিন্তু কুয়ার নিচে যা আছে তা এখনও কেউ দেখেনি। যে একবার কুয়োর দিকে তাকায় তার চোখ নাকি ফিরে আসে, আর যে নামলো একবার সে তো ফিরে আসেই না। তবে পরের পর্বে একজন ফিরে আসবে, কিন্তু সে কি আদৌ মানুষ নাকি কুয়োর তৈরি নতুন অভিশাপ? পরবর্তী পর্বে জানা যাবে রক্ত কি শুধু কুয়োর পিপাসা নাকি কুয়োই রক্ত হয়ে উঠেছে।